এভরিওয়ান, খুবই সুন্দর একটি মাথা নষ্ট করা ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসছি Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে। এই ড্রেসটা কিন্তু তোমরা সবাই চিনো, রাংরাশিয়া ব্র্যান্ডের খুবই হিট একটি ড্রেস। আজকে কিন্তু এটা তোমাদেরকে খুবই কম প্রাইসে দিয়ে দিব। আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইসে কিভাবে পসিবল। একদম কিন্তু অর্ধেক টাকা কমে গেছে, অর্ধেক দামে কিন্তু তোমরা খুবই সুন্দর 4 পিস কালেকশন নিয়ে নিবা। তিনটা কালার থাকবে, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। প্রাইসটা কিন্তু থাকবে ভিডিওর মূল আকর্ষণ। শুরুতে হচ্ছে আমরা অনিয়ন কালারটা দেখবো, ক্যাটালগটা দেখাই দিচ্ছি। এই রাংরাশিয়া ব্র্যান্ডের এই ড্রেসগুলো কিন্তু খুবই হিট ছিল, যেটা কাস্টমারদের রিকোয়েস্টের কারণে আবার রিস্টক করা হয়েছে। তাই আমি ফার্স্টে অনিয়ন কালারটা দেখাই দিব। এটা এত পরিমাণে হিট ছিল, কাস্টমারদের কিন্তু দিয়ে শেষ করতে পারতাম না। নেকটা দেখো কত সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা, অল ওভার ড্রেসে কিন্তু তোমরা খুবই সুন্দর যে পাতা স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, পাশাপাশি তোমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। আর এটা যে নিচের ড্রেসের প্যানেলটা থাকবে, প্যানেলটাও কিন্তু তোমরা ইউজ পরিমাণে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এই যে এইভাবে ইনার সেট করা থাকবে। হাতার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি। এইটার কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে সুন্দর থাকবে। এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই কালারফুল, এই যে দেখো খুবই কালারফুল কিন্তু ওড়নাটা থাকবে, ডিজিটাল প্রিন্টের কাজ করা ওড়নাতে। এই যে দেখো কত সুন্দর, কত সুন্দর কিন্তু ওড়নাটা দেওয়া আছে, খুবই বিউটিফুল। এটা হচ্ছে ওড়নার প্যানেলটা, প্যানেলও কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। এখন আমি এটার বাকি কালারগুলো দেখাই দিব, দেন কিন্তু প্রাইসটাও বলে দিব। খুবই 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 কম প্রাইসে কিন্তু তোমরা এই রাংরাশিয়া ব্র্যান্ডের 4 পিস কালেকশন পেয়ে যাবা। এখন হচ্ছে আমরা মিষ্টি কালারটা দেখবো। প্রত্যেকটার সাথে কিন্তু আমি ক্যাটালগ তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটার প্রাইস কিন্তু ভিউয়ার্স আগে আমরা 2200-2300 টাকায় সেল করেছি। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে শুধুমাত্র এই অফারটা তাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিও দেখে অর্ডার করলে এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা। একদম কিন্তু অবিশ্বাস্য দাম, এই দাম কিন্তু কেউ দিবে না। আমি কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে তোমাদেরকে বলবো, আমাদের পেজ থেকে তোমরা এটা যে দামে পাচ্ছ কোনো দোকান থেকে কোনো পেজ থেকে কিন্তু তোমরা এই দামে এই ড্রেসগুলো আনতে পারবে না। একদম কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস আজকে তোমরা মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছ। ওড়নাগুলো কিন্তু খুবই কালারফুল, মাল্টি কালার পেয়ে যাবে ওড়নাগুলোতে। পুরোটা ওড়নায় কিন্তু রয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে, দেখো খুবই সুন্দর। তো এই যে পুরোটা থ্রি পিসের লুক দেখিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স অর্ডার কনফার্ম করে দাও। এই যে লাস্ট কালার, লাস্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। দেখো স্ট্যান্ডার্ড একটি কালার, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। কাস্টমার তো এগুলো বেশি বেশি করে নিবে, তাই ভিডিও দেখা মাত্র অর্ডার করে দিবে, স্টক কিন্তু শেষ হয়ে যাবে। কারণ যে ড্রেস আগে তোমরা 2200-2300 টাকা দিয়ে নিয়েছো সেটা কিন্তু এখন তোমরা 1500 টাকায় নিয়ে নিচ্ছ। সামনে কিন্তু অনেক প্রোগ্রাম থাকবে, ওয়েডিং সিজন কিন্তু চলে আসতেছে, এই টাইপের পার্টি ড্রেস কিন্তু খুবই চলবে। তাই বেশি বেশি করে কম বাজেটের মধ্যে এগুলো তোমরা স্টক করে রাখতে পারো। এই যে দেখো এটা ওড়নাটা খুবই সুন্দর, এটা তিনটা কালার কিন্তু দেখানো হয়েছে। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে তোমরা অর্ডারগুলো কনফার্ম করে দিবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকা খুবই সুন্দর 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছ।